ও বিড়ি না থুজং, এটা বিড়ি করে গেল। কে রে কে রে ম্যাচ করে সুযোগ? ও মা ম্যাচ করে শুনু, ও মা ম্যাচ করে শুনু, ও মা ও মা ম্যাচ করে শুনু। ও ও নাই মোর গেড়া উঠছে, ও মোর গেড়া উঠছে রে, ও ও মা মোর গেড়া উঠছে, গেড়া উঠছে। আগুন নাই রে, গেড়া উঠছে, আগুন নাই। ওরে বাং থাক দেহা বাং রে,
কালিয়া সোনা রে কত নিশি কোথায় ছিলে, কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে, কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগে সে, পদ্মতী হার তোমার কণ্ঠে জুড়েছে, ঘুমু ঘুমু কি শাড়ি পরা দেখি, ঘুমু ঘুমু কি সা উমা উমা মামু মামু ও তোমার কি হয়েছে মামু?
যাইস না, এটি নয়, এটি নয়।
হ্যাঁ কি হয়েছে?
Oh no! কি হয়েছে মামু? আগুন আগুন আগুন, গেড়া উঠছে মোর, গেড়া গেড়া।
গে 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 গেলা ও মামু মামু গেলা হয়েছে।
এই কান্দিস না, আগুন, ম্যাচ ম্যাচ। ওরে দেখতো কানে কে আগুন আগুন
গেছে।
করে দা।
ও আই ও আমার
আগুন আগুন আগুন,
আগুন
ওরে রে রে রে,
আগুন আসো।
আহ আগুন আগুন আগুন, কোথায়?
ও এই যাই এই দি, হ্যাঁ হ্যাঁ এদি এদি ও আহ গেড়া মামা, গেড়া কে খায় না মাথার দেয়।
ওরে সময় নাই, সময় নাই। আগুন
আগুন আগুন আসো।
থাকে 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 না
ও মামা,
মোর গেলা
ও তোমার গেড়া আগুন। ও ও নাই। আরে আহা ও আহা আগুন।
আরে আগুন
আহ গেড়া কি হুশ থাকে না নাকি? হ্যাঁ আসো আসো। হ্যাঁ হ্যাঁ হাট, এটি আগুন দিলে খেলাতে আগুন ধরবে।
আগুন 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 আগুন
খেলার দাম জানেন এবার?
কোথায় কত?
হ্যাঁ ষোলোশো টাকা মন।
আগুন আগুন সলাই সলাই
হ্যাঁ সলাই আসো। নিচো নিচো। হ্যাঁ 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 ও গু
সলাই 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 না সলাই।
গেলা থামছে থামে নাই, এমনি ঠান্ডা আছেন।
আগুন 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 আগুন
থামছে থামছে থামছে।
বান্ধবী, সৌরভ স্যার আজকে বাংলা পড়াটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
পড়াগুলো শোন, পড়াগুলো আছে না, বাড়ি যা ভালো করে সলভ করবা।
হুম।
কালকে আসি যখন স্যারের কাছে আমরা জবাব দিতে সুন্দরভাবে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি যায়া তাড়াতাড়ি লেখাপড়া করা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আর কালকে স্যার বললেই উত্তর দিতে হবে, ঝটপট উত্তর দিতে হবে।
হুম। আর আমাদের
আহ
গেলা উঠছে, গেলা উঠছে।
দেখ খালি গেড়া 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 গেড়া। দাদা কোথায় সামনে যাই।
হ্যাঁ
ই আহ হুম
গেলা গেলা
এমনি এমনি টানো তাতে হবে।
তাড়াতাড়ি না হয় না।
আরে ভেড়ার গোস্ত গেড়া থামায় রে।
খালি গান খালি গান খালি গান। গেলা উঠছে, গেলা উঠছে, গেলা উঠছে।
গেড়া উঠছে।
আরে আজব তো,
গেলা থামাবো, গেলা থামাবো,
এ ভাই লোকটা পাগল নাকি?
এই ভাই থামেন তো, আমার মামা এখন টেনশন তো আর পাগল নাকি?
আরে কিসের গেরা ওঠে?
গেলা গেলা
আরে কিসের গেরা সেটা তো বলবেন। এ বান্ধবী,
এই
গেলা উঠছে, গেলা থামাই দাও,
লোকটা পাগল মনে হয়, কিসের গেরা উঠছে?
এই আপা আপনি চাপা, আপনি চাপা, আপনি চাপা।
কিসের গেরা? এক থাপ্পড় দিয়ে গেরা ছুটে আসবো।
এই এই আপা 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 আপনি চাপা, আপা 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 আপা
চিনো তুমি আমার?
গেলা থামাই দাও, গেলা
আপা।
কিসের আপা,
থামাই।
এই
কিসের আপা? গেরা কি, গেরা কি?
এই গেড়া উঠছে আপা।
একটা থাপ্পড় দিয়ে গেরা ছাড়াবো।
এই এখানে কি খারাপ কি দেখলেন আপনি? খারাপ কি দেখলেন এখানে?
খারাপ মানে
এই ভাই এখানে খারাপ কি দেখলো?
আরে এরকম করে কে, পাগলের মতো
বন্ধু, সাইড দাও,
হ্যাঁ
করে কে?
সাইড
কি হয়?
আরে আরে ভাই, রাগ নিজে নিজে রাগ দেখাতেছেন আপনারা।
নিয়ে যান।
গেড়া গেড়া হচ্ছে, আরে ওই যে ইয়ে আছে না, বিড়ি, বিড়ির গেড়া হচ্ছে, আগুন নাই।
গেড়া হচ্ছে, গেড়াটা থামা দিয়ে যান। হ্যাঁ,
বিড়ির গেরা হচ্ছে কেন? আগুন নিয়ে ঘুরতে পারেন না? পকেটে কি ম্যাচ ম্যাচ নিতে পারেন না? ম্যাচ ম্যাচ
আমরা ছাত্র মানুষ, আমরা তো আগুন পাই না।
ম্যাচ দেন, ম্যাচ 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 দেন।
আপনি বিড়ি খাবেন, আমি ম্যাচ দেবো।
আঙুল তুলি কথা কানকে বলছেন।
গেরা গেরা
আপনি মানুষ ছিলেন।
হ্যাঁ এ আপা নেশা ঠেলা করে ফেলাইছে ওরা, জানতো এ জানতো
চলে চলে যান, চলে যান, চলে যান। খালি আজব পাগল ছাগল দুটো মনে করো রাস্তার মধ্যে চলাফেরা।
কি মহিলা, দুইটাই পাগল ছাগল মনে হয় মানে আবার ডিস্টার্ব হয়েছে। হ্যাঁ, লেখাপড়া তো কিসের কি, খালি খালি ফেরেম ফেরেম। হ্যাঁ, এই গেড়া সহজ কথা না বোঝা, এলে পরীক্ষা দিয়ে গান করে পাস করছে।
গেরা গেরা গেরা
এই গেড়া গেড়া, তোমার জন্য দেখা দেখা আমার অপমান লাগে। একটা মেয়ে মানুষ আঙুল তুলি কথা কইলো,
কাই তুই গেরা উঠছে গেরা গেরা
গেড়া উঠছে, কিভাবে কথা বলে দেন না, এমন একটা আজব জিনিস একটা ছিল।
গেরা গেরা চল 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 চল।
আরে
এই মানুষটা একনা বাড়ির থাকে না, গরুটা চারটে খাবার দিবে তাও দেয় না। ওই ভালো না তার দোকানত বেরিয়েছে বর্তমান টিভি, ওই দিনমন টিভির চোখ নাকে দেয় আর চা ফুকায়, বাড়ি আসিয়ে খরচ নাই।
আমার শোনো, এই আজ থেকে তোমার সাথে মুই বেড়াই বাদ দেন।
না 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 ভাগ্নে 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 ভাগ্নে
এই গেড়া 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 রাস্তাঘাটে যে মহিলা বানাইছেন গেড়া গেড়া, এই স্কুলের মেয়েটা কি ধরনের অপমান করলো আমাকে?
গেরা তুই করছে আমি বুঝে নাই গেরা কি জিনিস, বুঝে নাই বুঝে নাই ভাগ্নে
মোদরা গেড়া কি দিলু, গেড়া কি বুবু, গেড়া কি জিনিস? ও আপা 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 please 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 আপা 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 please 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 আপা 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 আমার মামার গা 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 হচ্ছে, আপা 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 আরে থামা দেন, গেড়া থামা দেন।
কি হয়েছে? আরে কি করবেন কন তো? আরে এটা কোন মানুষের? আরে কিসের গেড়া ঢঙে, কিসের আমরা গেড়া গেড়া নিয়েছে?
হ্যাঁ
থামেন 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 থামেন।
থামান।
আরে কি কন,
কিসের গেরা কিসের গেরা কিসের
হ্যাঁ আপা আপা ও মা গো,
কিসের গেড়া, কিসের গেড়া গেড়া থাকেন তো তোমার গেড়া। আমার বেটা কি হচ্ছে, কি হচ্ছে?
মা মা রে, মা মা মা, ও আপা আপা।
থাকবেন না, গেড়া উঠছে বলে।